হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলকে রূপা হ্যান্ডক্রাফটস আর্টে স্বাগতম। আজকে আমি যে ফুলটি দেখাবো এটি গোলাপ ফুল। এটি খুব সহজেই তোমরা শিখে নিতে পারবা। এই ফুলটি দুভাবে করা যাবে। আমি এটা ছোট আকারে করছি বিধায় 5টা দাগ টেনে নিয়েছি, আর এই দাগের একটি উপর দিয়ে সুতা দিব আর একটি নিচ দিয়ে সুতা টানব। এভাবে পুরো ফুলটি করে নিব, তাহলে দেখতেও সুন্দর হবে, ফুলটিও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে নতুন নতুন ভিডিও পেতে পারবা। পরের ফুলটিও আমি ঠিক আগেরটির মতো করেই করে নিয়েছি। প্রথমটি দেখলে অবশ্যই দ্বিতীয়টিও পারবা। আশা করছি আমার এই কাজ থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। আর এই কলিতে যেগুলো দিয়েছি আমি, এগুলো সম্পূর্ণটাই চেন সেলাইয়ের মতো করে একটা দানা করে দিয়েছি। দেখো, এটি দেখতে কলির মতোই দেখাবে। কলির সাথে করে আমি একটু করে সবুজ সুতা দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।